আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র রমাদানুল করিমের শুভেচ্ছা। আজকে থেকে আমাদের রমাদানুল করিম শুরু হচ্ছে। মহান প্রভুর কাছে প্রার্থনা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে রমজানের রোজাগুলো পালন করার তৌফিক দান করেন, সেই সাথে বেশি বেশি পুণ্যের কাজ করার তৌফিক দান করেন, সাথে সাথে গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। ইসলামিক একটা মূল নীতি হচ্ছে ভালো কাজ করার সাথে সাথে গুনাহের কাজ থেকে বিরত থাকা। গুনাহের কাজ থেকে বিরত থাকা এটা বরং ভালো কাজ করার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। তো আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহের কাজ থেকে বিরত থেকে ভালো কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।